দিন শেষে সোশ্যাল মিডিয়াগুলোর একমাত্র গোল হচ্ছে বিজনেস। আপনি বলতে পারেন, আমি তো সোশ্যাল মিডিয়া ফ্রিতে ইউজ করি। Well, let me explain. If you are not paying for the product, then you are the product. আপনি যদি কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য পে না করেন, তখন আপনি নিজেই একটা প্রোডাক্ট। এক্স্যাক্টলি সোশ্যাল মিডিয়াগুলোর সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আমাদের অ্যাটেনশন, যেটা তারা তাদের অ্যাডভার্টাইজিং ক্লায়েন্টসের কাছে সেল করবে। সুতরাং আপনি এবং আপনার অ্যাটেনশনই হচ্ছে তাদের বিজনেস ক্যাপিটাল। এটাকে ধরে রাখার জন্য তারা এভরি সিঙ্গেল চান্সকে কাজে লাগায়। সেটা করতে গিয়ে আপনার কি ক্ষতি হলো, আপনার কি লাভ হলো, they just don't care. Social মিডিয়ায় আপনি পোস্ট, লাইক, কমেন্ট, শেয়ার, মেসেজের মাধ্যমে যে ফিলিংস শেয়ার করেন, সেটার উপর ভিত্তি করে অ্যালগরিদম আপনার একটা ডিজিটাল প্রোফাইল বানায়, যেখানে আপনার পছন্দ, অপছন্দ, খাদ্যাভ্যাস, রিলেশন ইত্যাদি বিস্তারিত ডিটেইল থাকে। সেটার উপর ভিত্তি করেই বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানের দেওয়া কন্টেন্টই আপনাকে দেখাতে থাকে। আপনি হয়তো খেয়াল করেছেন, যেই রিলটি আপনি একটু বেশি সময় ধরে দেখছেন, পরবর্তী সময়ে সেই ক্যাটাগরির রিলসই আপনার সামনে বারবার আসতে থাকে। যেই পোস্টটি আপনি একটু বেশি পছন্দ করেন, পরবর্তী সময়ে সেই ধরনের পোস্টটি বেশি বেশি আপনার সামনে আসতে থাকে। আপনার সোশ্যাল মিডিয়া স্ক্রলিং আপনার ব্যাপারে তথ্য নেওয়ার জন্য একটা pipeline. So you are not the user, they are users. তারা আপনার তথ্যকে, আপনার ডেটাকে ইউজ করছে তাদের বিজনেসের জন্য।